আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি মার্কেট পজিশন আপনাদের সামনে তুলে ধরবো। মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা প্রতি শতাংশ, একেবারে মেইন রাস্তার উপরে আপনারা দোকান মার্কেট সবই করতে পারবেন। জমি হচ্ছে আপনার আঠাইশ শতাংশ, আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন। আসলে জমির মালিকের টাকা দরকার, এই জন্য খুব সস্তায় জমিটি বিক্রি করবেন মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা প্রতি শতাংশ। আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে জমির দাম যে হারে বেড়ে গেছে, এখন আপনার জমি এবং রেজিস্ট্রি খরচ এগুলি প্রচুর হারে বেড়ে গেছে। এখন আস্তে আস্তে মানুষের ধারণ ক্ষমতার বাইরে, মানে যার লিমিট আছে পাঁচ শতাংশ জমি কিনা, সে এখন আড়াই শতাংশ জমি কিনছে। কারণ আজকে থেকে দুই তিন বছর আগেও যে জমিগুলি আপনার পাঁচ লাখ টাকা ছিল, সেই জমিগুলি এখন হয়ে গেছে আপনার দশ লক্ষ টাকা, মানে ডবল। তো যারা আপনার এই গত দুই তিন বছর ধরে ভিডিও দেখছেন, জমি কিনতে পারেননি, তারা বলতে পারবেন যে আসলে কি পরিমাণ জমির দাম বেড়ে গেছে। আর যারা কিনে ফেলছেন তারা যে কি পরিমাণ লাভবান হয়েছেন এটা তারাই বলতে পারবেন। এই জন্য আপনার ঢাকার কাছাকাছি আপনার জমিগুলি এখন প্রাইস কম আছে, কিন্তু আপনার এগুলির দাম কিন্তু খুব শীঘ্রই বেড়ে যাবে। আপনারা আপনাদের যদি টাকা থাকে, কাগজপত্র যদি ভালো থাকে, তাহলে আপনার ঢাকার আশেপাশে জমি কিনে রাখেন, ভবিষ্যতের জন্য ভালো হবে। আর এই জমিটা একেবারে মেইন রাস্তার উপরে, কার্পেটিং রাস্তার উপরে, আপনারা এখন দোকান পাট মার্কেট যাই করতে চান তাই চলবে। এবং দাম হিসাবও তুলনামূলকভাবে অনেক কম, কারণ মেইন রাস্তার উপরে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার শতাংশ জমি, এটা তো একেবারেই মানে তুলনামূলকভাবে অনেক কম। তা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না ভিউয়ার্স। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তাই ভিউয়ার্স, আজকে আর কথা লং করবো না, আমরা সরাসরি ভিডিওর জমিটির সামনে চলে যাচ্ছি।
এই যে আমরা জমিটির সামনে চলে আসছি, একেবারে মেইন রাস্তার উপরে। আপনারা দেখছেন ওই যে সামনে মেইন রাস্তা। আমরা পিছনের সাইডটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে দেখাবো এবং চারপাশে বাসাবাড়ি আছে, দোকান আছে, মার্কেট আছে, সব কিছুই আছে।
এটা হচ্ছে সিংগাইর তালতলা বাজার মার্কেটের মার্কেট প্লেসে, সিংগাইর তালতলা জয়নগর তালিমপুর মৌজা। জমির পরিমাণ হচ্ছে আঠাশ শতাংশ। আপনারা ভেঙেও নিতে পারবেন, আপনারা ভেঙেও নিতে পারবেন। আসলে জরুরি মালিকের টাকা দরকার, তবে আপনারা পুরোটা নিতে পারলে সবচেয়ে ভালো, কারণ এটার মধ্যে পুরোটা করতে পারলে আপনার সামনে দোকানপাট, মার্কেট, পিছনে ঘর বাড়ি, মানে আঠাশ শতাংশ জমি অনেক বড়। বা আপনারা আপনাদের অফিস কলিগ, আপনারা ভাই বোন বা ফ্রেন্ডরা মিলে আপনারা এখানে আপনারা এই পুরোটা নিতে পারেন। বিশাল বড় জমি, আঠাশ শতাংশ, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তা যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ মেইন রাস্তার উপরে এত কম দামে জমি সহজে কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়। এ পর্যন্ত আপনারা অনেকেই মহল্লায় ঢুকে ঢুকেছেন, জমি দেখেছেন। এই যে দেখেন একেবারে মেইন রাস্তার উপরে কার্পেটিং রাস্তার সাথে, কারণ মেইন রাস্তার উপরে জমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা সাভার বা আশুলিয়া বা ঢাকার ভিতরে কোনোভাবেই সম্ভব না। এগুলি ঢাকার কাছে, সিংগাইর মানিকগঞ্জ একেবারে ঢাকার কাছে। এই এই এলাকাগুলি কিন্তু যেহেতু আপনার সাভার আশুলিয়ার মধ্যে জায়গার দাম এত হারে বেড়ে গেছে, এরপরে কিন্তু এই এলাকাগুলি কিন্তু ঢাকার বিভিন্ন ভাইরা কিন্তু জমি কিনে ফেলে রাখছেন ভবিষ্যতের জন্য। এগুলি কিন্তু আপনার খুব শীঘ্রই আপনার দুই এক বছরের মধ্যে চার পাঁচ লাখ টাকা, এরপরে আর দিন যাবে দাম বাড়বে। এবং বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরির আপনার দেখেন আশেপাশে কিন্তু ফাউন্ডেশন বাড়ি, বহুতল ভবন, খুব ঘনবসতি একটি জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরির জায়গা ওনারা এই মহল্লায় কিনে রাখছেন। ভবিষ্যতে যদি একটা গার্মেন্টস বা দুইটা গার্মেন্টস হয়ে যায়, তাহলে আপনারা মনে করেন এই জমিগুলির দাম কোথা থেকে কোথায় গিয়ে পড়বে। তা আপনারা এই জমিটি যারা ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S R S B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে জমি ক্রয় করবেন। তো ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে সিংগাইর তালতলা বাজার মার্কেট প্লেসে। জমির পরিমাণ হচ্ছে আঠাশ শতাংশ, মৌজা হচ্ছে জয়নগর মৌজা, সিংগাইর তালতলা। এই যে দেখেন, এটা কিন্তু আসলে কোনো ওই মানে বৃষ্টি জমানো পানি, এটা এটা হচ্ছে এই যে আপনারা জানেন এই যে দুই একদিন আগে যে বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টি জমানো পানি। এছাড়া এই জমিটা আপনার কোনো বাইরে কোনো পানি জমে না। আপনারা অল্প কিছু টাকা বালু ফেললে এই জমিগুলির দাম কী হারে বেড়ে যাবে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো এই চমৎকার এই মেইন রাস্তার উপরে জমিটি যারা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যারা প্রবাসী বাইরে আছেন হোয়াটসঅ্যাপে ফোন করো, তার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে জমি আছে এখনও কম দামের মধ্যে, আপনারা দেখতে পারেন। এবং এই এই সিংগাইর তালতলা বা জয়নগর মৌজার মধ্যে আপনার এখনও রেজিস্ট্রি খরচ অনেক কম। আপনারা জানেন এখন রেজিস্ট্রি খরচ যে হারে বেড়ে গেছে, এক শতাংশ জমির দাম লাগে আপনার রেজিস্ট্রি খরচ। তো সেই হিসাবে এই এলাকাগুলিতে এখনও জমির দাম রেজিস্ট্রি খরচ তুলনামূলক অনেক অনেক কম।
এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুই দেখালাম। আপনারা আরও কম দামের মধ্যে বা আরও বেশি দামের মধ্যে, এই এলাকার মধ্যে কিন্তু সাত আট লাখ টাকা, দশ লাখ টাকাও শতাংশ জমি আছে। তাহলে আপনার ডে বাই ডে কিন্তু এলাকার উন্নত হচ্ছে, জমির দাম বেড়ে যাচ্ছে। তা আপনারা যাদের এখনও বাজেট কম আছে তারা এই জমিগুলি দেখতে পারেন। আপনারা ইচ্ছা করলে এখনই দোকানপাট করে নিজেরা চালাতে পারেন, ভাড়া দিতে পারেন বা ভবিষ্যতের জন্য রেখে দিতে পারেন, বা আপনারা বড় কোনো যদি প্রজেক্ট করতে চান তাহলে এই জমিটি দেখতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।